আপনারা অনেকেই কমেন্ট করেছেন রিয়ামনির পাশে যে মহিলাটি দাঁড়ানো ছিল ফুল নিয়ে, আমি ওনার কাছ থেকে কেন ফুল নিইনি। এখানে দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে রিয়ামণি ওই দিন গোলাপ ফুল বিক্রি করতেছিল, ওর কাছে কোনো বেলি ফুল ছিল না। ওর হাতে যে বেলি ফুলগুলো ছিল সবগুলো ওনারই, তাই উনি আর জোর করে আমার কাছে বিক্রি করতে চায়নি। দ্বিতীয় কারণ হচ্ছে এখানে সবচেয়ে বেশি একজন অসহায় মানুষ আছেন, একজন বয়স্ক অসহায় বৃদ্ধা মহিলা আছেন। উনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি বিক্রি করতেছিল। আমার টার্গেট ছিল ওনাকে সাহায্য করা। আমি রিয়ামণিকে সাহায্য করার পর ওনার কাছে ছুটে যাব এ আশাই ছিল আমার। এরপর আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম পরবর্তীতে আসলে সবাইকে আমি খুশি করবো ইনশাল্লাহ। আপনাদের মধ্যে অনেকেরই ধারণা আমি সেদিন রিয়ামণিকে মাত্র 1000 টাকা দিয়েছিলাম। আপনাদের ধারণা ভুল, আমি তো ওকে 2000 টাকা দিয়েছিলাম। 1000 টাকা দিয়ে একটা ফুল কিনেছিলাম, আর বাকি 1000 টাকা ওকে কিছু কেনার জন্য দিয়েছিলাম, আর 260 টাকার ফুল নিয়েছিলাম। আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিওটি করিনি, কারণ আপনারা আমার পেজে ঘুরে আসলে বুঝতে পারবেন আমি এই রিলেটেড কাজ করি। পথশিশু অসহায় মানুষ নিয়ে আমি কাজ করি। আমি 2017 সাল থেকে অনলাইনে কাজ করি। আমি ভাইরাল হওয়ার ইচ্ছা এখানে আসিনি। ভাইরাল যদি হওয়ার ইচ্ছাই থাকতো তাহলে আমি ক্যামেরার সামনেই থাকতাম। সবচেয়ে বড় কথা হচ্ছে রিয়ামণির জন্য আমি ভালো একটা কিছু করে দেওয়ার ব্যবস্থা করছি ইনশাল্লাহ, যাতে ওরা আর কষ্ট করে ফুল বিক্রি করতে না হয়। আপনারা পরবর্তী ভিডিওতে সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, রিয়ামণির জন্য দোয়া করবেন। এতক্ষণ থেকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবার ভিডিওতেই দেখুন আমি এতক্ষণ যা বলেছি তা সত্যি কিনা।
একটু এদিকে আসো, ফুল আছে তো? কই বেলি ফুল, কই বেলি ফুল নিয়ে আসো।
নাই।
আচ্ছা যা আছে নিয়ে আসো। 10 টাকা আছে? আচ্ছা আচ্ছা দাঁড়াও, আছে বাংতি আছে, দাঁড়াও।
স্যার এই নিয়ে যাবে।
এটা হলো 260 ফুলের, ঠিক আছে? আরে এটা তুমি কিছু কিনে নিও। হ্যাঁ হ্যাঁ, আজকে যদি একটা ফুল 1000 টাকা দিয়ে নি, হ্যাঁ বিক্রি করবা?
আচ্ছা thank you.
হ্যাঁ ধরো, ঠিক আছে। এখন এই 2000 টাকা দিয়ে কী করবা, কি কিনবা?
মারে দিমু
মা এখানে নাই?
না, মা বাসা না।
কোথায়? অসুস্থ? শীতের পোশাক টোশাক কিনছো, জামা কাপড়?
আচ্ছা এবারে একটা
গতবার এটা আছে? দেখি ভাইয়া তোমার জন্য কিছু আনলে এখানে আসতে দিয়ে যাবো। হ্যাঁ থাকো তো সবসময় না? আচ্ছা তো যাই। হ্যাঁ যাই।
এই জায়গায়
হ্যাঁ ফুল কি নিছিলাম?
আমরা সাহায্য করে যাবেন না?
না না লাগবে না, লাগবে না।
হ্যাঁ ভাইয়া, আমরা সাহায্য করে যাবেন না?
আবার আসলে ইনশাল্লাহ দিয়ে যাবো, এরপরে এই মাসে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ শরীর তো দেখি খারাপ, বাসায় চলে যাবেন আর 500 টাকা দিলে? হ্যাঁ
আরে বাবা, তুই আমার এত টিহা দিবি কে বাবা?
টাকা আছে, আল্লাহ দিছে, আমি দিতেছি, অসুবিধা কি? ধরেন আজকে চলে যাইয়েন, হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ।